আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে অনেক বেলা বলতে সবারই হয়তো এতক্ষণ খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার খাওয়া হয়নি। কেন বলবো? আজকে একটু কাজের জন্য বাইরে গেছিলাম, মানে ব্যাংকে গেছিলাম। তো ব্যাংক থেকে এসছি কটা হবে তখন, তোমার 12টা হবে, 12টা, হ্যাঁ 12টা হবে। এসছি, এসে আবার জল এসছে, মানে আমরা জল কিনে যেহেতু খাই, জল কিনে খাই, তো জল এসছে, জল নিচ্ছিলাম। আর এদিকে কাটাকুটি করছিলাম। কাটাকুটি করতে করতে এদিকে যে দেখতে পাচ্ছ কড়ার মধ্যে হচ্ছে শাক ভাজা হচ্ছে। আর এদিকে দেখে নাও ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। ভাতের মাড় সবে ছাড়িয়ে রেখেছি। আর এই যে দেখো শাক ভাজা চলছে, শাক ভাজা হচ্ছে। তো শাক ভাজা হচ্ছে, এখন জানি না কখন রান্না শেষ হবে, খাবো কখন জানি না। ভিডিও আজকে দিতে দিতে প্রায় সন্ধ্যাবেলা হয়ে যাবে। তোমরাই বলো, মানে কি মেয়েদের কত কাজ থাকে। তো যাই হোক, বাইরে গেছিলাম নিজের কাজের জন্য। তো এখন আমি শাকটা ভাজবো। এই যে দেখো আজকে কী কী রান্না হচ্ছে। আজকে রান্না করছি হচ্ছে সয়াবিন। সয়াবিনটা গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, কেননা একটু ঠান্ডা জলে কী বলতো, ঠান্ডা জলে ভিজালে না কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। আর এদিকে দেখো শাকটা ভাজছি, শাক থেকে একটু জল, যত সম্ভব শাকটা ভালো করে চিপা হয়নি আজকে, তো তাড়াহুড়ো করতে গিয়ে শাকের একটু, এটা হচ্ছে তোমার কী বলবো, কী শাক এটা শুধু মুখে আসে না, বলছি দাঁড়াও, এটা হচ্ছে তোমার মেথি শাক। তো মেথি শাক এখন ভাজছি, মেথি শাক ভাজা হবে। আর এদিকে সয়াবিনের জন্য একটু আলু কেটেছি, পেঁয়াজ আর সয়াবিন ভেজানো আছে, আর যে টমেটো। তো চলো আজকে রান্নাটা পুরো কমপ্লিট করে তোমাদের কাছে আসছি। তো এখন রাখছি। আর আজকে ওয়েদারটা দেখো, আজকে রোদে বেরিয়েছি, বাপরে বাপ গরম কাকে বলে, মানে সবে গরম পড়ছে যেন এত গরম। আর ওয়েদারটা দেখেছো, এই দেখো রোদ দেখো, বেরালেই মাথা ঘুরে যাবে। তো চলো রান্নাটা করে নিই, করে আবার ফিরে আসছি তোমাদের কাছে। শাক তো ভাজা হয়েছে, আর এই যে সয়াবিনের তরকারি। সয়াবিন খুব একটা রান্না হয় না আমাদের বাড়িতে, যেহেতু আমার বর খেতে ভালোবাসে তাই মাঝে মাঝে সয়াবিন হয়। এবং আমার ভিডিও তোমরা দেখো যে আমি বেশিরভাগ মাছটা আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি মাছটা বেশিরভাগ হয়, তো সয়াবিন খুব একটা হয় না, আমার খেতে ভালো লাগে না। কার খেতে, তোমাদের খেতে কেমন ভালো লাগে সয়াবিন অবশ্যই কমেন্ট করো। যেহেতু আমার বরকে, মানে বর বলছি, আমার হাজব্যান্ডের খুবই প্রিয় সয়াবিন, যার জন্য বানানো এবং কষা কষা করে বানাই। তো আজকে সয়াবিন ওর জন্য হচ্ছে, ভালো করে কষে করতে বলেছে সয়াবিন আর শাক ভাজা। তো আজকে সয়াবিন হচ্ছে ওর জন্য।
আর তোমাদের কেমন লাগে সয়াবিন খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়ি কী কী রান্না হচ্ছে, কার কী বাড়ি রান্না হচ্ছে বন্ধু মনে করলে অবশ্যই জানিও। তো চলো এখন এই পর্যন্ত রাখছি, আবার পরে আসছি পুরোপুরি রান্না কমপ্লিট করে। বন্ধুরা, দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে এবং খেতে বসে গেছি। তো চলো দেখিয়ে দিই খাওয়ার আগে তোমাদের একবার কী কী রান্না হয়েছে। আজকে কিন্তু গরিবের বাড়ি গরিবের রান্না, প্রতিদিন ওরকমই যেরকমই রান্না হয় আজকে সেরকমই, আজকে সিম্পল রান্না হয়েছে। তো জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর সাথে থেকো, ভালোবাসা দিয়ে যেও। আর চলো আজকে দেখিয়ে দিই। আর সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই ভালো থেকো এবং ভালো সবাইকে রাখো আর নিজেরা সুস্থ থেকো আর সবাইকে ভালোবাসা দিয়ে যেও, যেমন আমাকেও ভালোবাসা দিয়ে যেও, কেন আমি তোমাদের ছোট্ট বোনের মতো, তো ভালোবাসা দিতে ভুলো না। তো চলো আজকে দেখি আর দেখিয়ে দিও যে দেখতে পাচ্ছ বিছানায় কালকে চাদর চেঞ্জ, আজকে চাদরটা খুব সুন্দর লাগছে, ভালোভাবে গোছানো আছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। আজকের না খুবই সিম্পল, এই যে সয়াবিনে আলু কষা করেছি, মেথি শাক ভাজা আর এদিকে ভাত। তো চলো আজকের এখানে এবারে দেখো থালা নিয়ে বসে গেছি খাবো বলে। এখন বেলা 4টে বেজে গেছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই ভালো থেকো এবং ভালো রাখো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।